12,000 পুলিশের রিক্রুটমেন্ট আটকে ছিল, এখনো অর্ডারটা আসেনি, সোমবার সম্ভবত ওটা অর্ডার আসবে। এগুলো যদি আগে হয়ে যেত আমরা রিক্রুটমেন্টগুলো করে দিতে পারতাম। 12,000 সংখ্যাটা তো কম নয়, পুলিশের রিক্রুটমেন্ট করতে একটু টাইম লাগে। তাও আমি বলেছি বেশি টাইম না নিয়ে।
Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। রাজ্য পুলিশে প্রায় 12,000 কর্মী নিয়োগ হতে চলেছে আগামীতে। রাজ্য পুলিশের নতুন কর্মী নিয়োগ প্রসঙ্গে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্নে বৈঠকের পর একথা জানিয়েছেন তিনি। রাজ্য পুলিশে প্রায় 12,000 পদে নিয়োগ, 12,000 পদে নিয়োগ করা হবে বলে জানান তিনি। দীর্ঘদিন ধরেই নিয়োগের বিষয়টি আটকে ছিল। আগামী সোমবার এই সংক্রান্ত সরকারি অর্ডার প্রকাশ হতে পারে। অর্থাৎ এই যে 12,000 কর্মী নিয়োগ বা WBP-তে ওয়েস্টবেঙ্গল পুলিশে 12,000 যে নিয়োগ, সেই নিয়োগের বিজ্ঞপ্তি আসতে পারে আগামী সোমবার। আগামী সোমবারেই কিন্তু সরকারি বিজ্ঞপ্তি আসতে পারে বলেও তিনি জানান। নিয়োগ নিয়ে আদালতে যে মামলা চলছে সেই আইনি জট কাটলেই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাবে বলে জানা যাচ্ছে। বৃহস্পতিবার বিকালে কিন্তু নবান্নে একটি বৈঠক হয়, অর্থাৎ স্বাস্থ্য বিষয়ক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখান থেকেই কিন্তু প্রেস কনফারেন্সের মাধ্যমে কিন্তু তিনি এটি ঘোষণা করেছেন। রাজ্য ও কলকাতা পুলিশের কোন কোন বিভাগে নিয়োগ করা হবে সে ব্যাপারে এখনো পর্যন্ত বিস্তারিত কোনো তথ্য নেই। তবে বিজ্ঞপ্তি প্রকাশ হলেই বিস্তারিত তথ্য পাওয়া যাবে। পুজোর মুখে নিয়োগের ঘোষণার কারণে স্বাভাবিকভাবেই খুশি হয়েছেন চাকরি প্রার্থীরা এবং যারা এই পুলিশের ডিফেন্সের লাইনে পরিশ্রম করছেন তাদের অবশ্যই খুশির খবর। এদিন বৈঠক থেকে বেরিয়ে বিভিন্ন হাসপাতাল, চিকিৎসক, স্বাস্থ্যকর্মী বিভিন্ন বিষয়ে কথা বলতে দেখা যায় তাকে এবং সেই সঙ্গে সঙ্গে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য এবং চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি খুশির খবর দিয়েছেন যে রাজ্য সরকারের রাজ্য পুলিশে নিয়োগ হতে চলেছে এবং গত বছর রাজ্য পুলিশের নিয়োগ প্রক্রিয়া বিলম্ব নিয়ে মূলত অসন্তোষ প্রকাশও করেছেন তিনি। তবে আগামীতে যে নিয়োগ প্রক্রিয়া খুব দ্রুত এবং প্রশিক্ষণের যে মেয়াদ তা নিয়েও কথা হয়েছে। তো আগামী সোমবার বিজ্ঞপ্তি এলে অবশ্যই আমাদের চ্যানেলে সেটি দেওয়ার চেষ্টা করব এবং আগামীতে এই পুলিশ নিয়োগ সংক্রান্ত বিভিন্ন পরীক্ষার বিভিন্ন ধরনের প্রস্তুতি নিয়েও বিভিন্ন প্রশ্ন দেওয়ার চেষ্টা করব, বিভিন্ন প্রশ্নোত্তরের আলোচনা করার চেষ্টা করব। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।